আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা আমাদের উচ্চতর গণিতের আট দশমিক দুইয়ের এক নাম্বার যে প্রবলেমটা আছে সেটা সমাধান করব। দেখো এই প্রবলেমটা আমরা কত সহজে সমাধান করতে পারি। তো আমাদের এক নাম্বার যে প্রবলেমটা বললো যে ক্যালকুলেটর ব্যবহার না করে মান নির্ণয় করো, অর্থাৎ এখানে আমাদের দুইটা প্রবলেম দেওয়া আছে যেগুলো সমাধান করতে হবে, কোনো ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। তাহলে দেখো এই প্রবলেমগুলো আমরা ক্যালকুলেটর ছাড়া সমাধান করে ফেলি। তাহলে এখানে দেখো কি দেওয়া আছে, কস পাই বাই ফোর, নিচে আছে cos pi by six plus sine pi by three. এখন তোমরা জানো যে নর্মালি এমনিতে আমাদের হচ্ছে সাইন কস টেন এর মানগুলো তোমার হচ্ছে কস ধরো জিরো ডিগ্রি, তারপরে তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, তারপরে হচ্ছে ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি, এগুলোর মান আমরা মুখস্থ রাখি, তাই না? যে আমাদের যে ত্রিকোণমিতিক অনুপাত আছে ছয়টা, সেই ছয়টার জন্য আমাদের শূন্য ডিগ্রি মান, তিরিশ ডিগ্রি মান, পঁয়তাল্লিশ ডিগ্রি মান, ষাট ডিগ্রি মান, নব্বই ডিগ্রি মান মুখস্থ রাখতে হয়, ঠিক না? তো এখন আমাদের এই উচ্চতর গণিত বইয়ে তো আমাদের এই প্রবলেমগুলো একটু পাই বাই আকারে দেওয়া আছে, তাই না? তো এর জন্য যেটা তোমার মনে রাখতে হবে যে পাই মানে হচ্ছে একশো আশি ডিগ্রি, পাই মানে কত? একশো আশি ডিগ্রি। যখন এই পাইকে অর্ধেক করা হবে, অর্থাৎ তোমার হচ্ছে পাই বাই টু করা হবে, তখন হবে দেখো একশো আশি ডিগ্রিকে তুমি যদি দুই দ্বারা ভাগ করো তার মানে কত আসবে নব্বই ডিগ্রি, অর্থাৎ পাই বাই টু মানে হচ্ছে নব্বই ডিগ্রি। এরপর আমরা অনেক সময় দেখেছি পাই বাই থ্রি লেখা, তার মানে এই একশো আশিকে থ্রি দ্বারা ভাগ করতে হবে। তাহলে একশো আশিকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে আমাদের আসবে হচ্ছে ষাট ডিগ্রি। এরপর হচ্ছে পাই বাই ফোর থাকতে পারে, তাহলে পাই বাই ফোর মানে একশো আশিকে তুমি চার দ্বারা ভাগ করবা, তাহলে একশো আশিকে চার দ্বারা ভাগ করলে আমাদের আসবে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এরপর থাকতে পারে পাই বাই সিক্স, তাহলে পাই বাই সিক্স মানে হচ্ছে তোমার একশো আশিকে ছয় দ্বারা ভাগ করতে হবে, একশো আশিকে যদি ছয় দ্বারা ভাগ করো তাহলে আসবে কত তিরিশ ডিগ্রি, আর জিরো ডিগ্রি তো আমাদের এখানে জিরো ডিগ্রি থাকবে। অর্থাৎ আমাদের হচ্ছে এই পাই আকারে দেওয়া থাকলে এই কয়েকটা জিনিস আমাদের একটু মনে রাখতে হবে, ঠিক আছে? যে pi, pi by two, pi by three, pi by four এবং পাই বাই সিক্সের যে থিটার কোন মান সেটা আমাদের একটু মনে রাখতে হবে, ঠিক আছে? ওকে, তাহলে দেখো এখন আমরা এই প্রবলেমটা খুব সহজে সমাধান করে ফেলি। তাহলে আমাদের এখানে যেটা দেওয়া আছে যে সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি এখানে যে কস পাই বাই ফোর দেওয়া আছে, তাহলে কস পাই বাই ফোর মানে কস পঁয়তাল্লিশ ডিগ্রি, তাই না? তো কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত তোমরা জানো বলো তো আমাকে? যে কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান আমরা জানি যে one by root over two, cos পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে one by root over two, এটা আমরা জানি। এরপর আমাদের এখানে আছে কস তোমার হচ্ছে pi by six, cos pi by six মানে হচ্ছে কস তিরিশ ডিগ্রি। তো কস তিরিশ ডিগ্রির মান আমরা জানি হচ্ছে তোমার root over three by two, এরপর মাঝখানে প্লাস ছিল, প্লাস দেবো আমরা। এখানে আমরা দেখতে পাচ্ছি সাইন পাই বাই থ্রি, তাহলে পাই বাই থ্রি মানে হচ্ছে ষাট ডিগ্রি, আর আমরা জানি সাইন ষাট ডিগ্রি মান হচ্ছে root over three by two. এই ছকটা আমাদের একটু মনে রাখতে হবে, আমাদের যে এই যে সাইন জিরো ডিগ্রি মান, তিরিশ ডিগ্রি মান, পঁয়তাল্লিশ, তারপর ষাট, নব্বই, এর জন্য যে আমাদের একটা ছক দেওয়া আছে সেই ছকটা তোমাদের আগে মুখস্থ রাখতে হবে। এখন দেখো উপরে আমরা কি পেলাম, উপরে আমাদের one by root over two, এটাকে আমরা কোনো চেঞ্জ করতে পারতেছি না আপাতত, তাহলে তাই থাকবে। এখন নিচে আমরা দেখতে পাচ্ছি দুইটা ভগ্নাংশ, তাহলে দুইটা ভগ্নাংশ যদি যোগ আকারে থাকে আমরা জানি এই হরগুলা লসাগু নিয়ে সেটাকে একটা ভগ্নাংশে পরিণত করতে হয়। তাহলে আমাদের এই হরে টু আছে, এই হরে টু আছে, তাহলে টু এবং টু এর লসাগু কত হবে তোমরা সবাই জানো টু হবে, তাহলে টু এরপর আমরা কি করব, এই হরের এই হর দ্বারা এটাকে ভাগ করব, যেটা পাবো সেটা দ্বারা এটার লবকে গুণ করবো। আবার সেমভাবে এটার হর দ্বারা এটাকে ভাগ করবো, যেটা পাবো তার সাথে উপরের লবটাকে গুণ করে দিতে হবে, আর মাঝখানে প্লাস হলো প্লাস হবে। তাহলে টু দ্বারা যখন টুকে ভাগ করবা ওয়ান পাবা, সেই ওয়ানের সাথে রুট ওভার থ্রি গুণ করলে আমাদের আসবে রুট ওভার থ্রি, তারপরে প্লাস ছিল প্লাস। এবার আমরা এই টু দ্বারা যখন এই টুকে ভাগ করব ওয়ান পাবো, সেই ওয়ানের সাথে রুট ওভার থ্রিকে গুণ করলে আমাদের রুট ওভার থ্রি আসবে। তাহলে আমরা উপরে দেখতে পাচ্ছি one by root over two, আর নিচে আমাদের হচ্ছে দেখো এখানে থ্রি প্লাস থ্রি মানে দুইটা তোমার রুট ওভার থ্রি আছে, তাহলে দুইটা রুট ওভার থ্রি যোগ করলে কি হবে টু রুট ওভার থ্রি হবে, আর নিচে আমাদের টু হবে। এখন আমরা একটু উপরে চলে যাই। এখন তোমরা জানো যে যখন কোনো আমাদের উপরে একটা ভগ্নাংশ বা কোনো একটা মান থাকে, তার নিচে যদি আমাদের এই ভাগ দিয়ে কোনো সংখ্যা থাকে, এই ভাগটা গুণ হয়ে যায়, এই নিচের সংখ্যাটা পরে উল্টে যায়। তাহলে উপরে আমাদের কি ছিল আমরা ওটাই লিখি one by root over two, তারপরে এই ভাগের পরিবর্তে আমরা ইন্টু দিলাম। এখন এটাকে আমরা উল্টে ফেলবো, অর্থাৎ এই টুটা উপরে চলে যাবে আর উপরে যে টু রুট ওভার থ্রি ছিল সেটা নিচে চলে আসবে। এখন দেখো আমাদের এখানে দেখতে পাচ্ছি এই যে উপর নিচে আমরা জানি গুণ আকারে থাকলে উপর নিচে যদি সেম জিনিস থাকে কাটা চলে যায়, তাহলে আমরা এই টুর সাথে এই টু কাটা দিতে পারবো। তাহলে ফাইনালি কি থাকে দেখো, আমাদের এখানে টু কাটলে এখানে ওয়ান হয়, তাহলে উপরে এই ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান হবে, আর এখানে আমরা দেখতে পাচ্ছি রুট ওভার টু আর রুট ওভার থ্রি। তার মানে মানে দেখো এখানে যদি আমরা এরকম পাই যে root over x root over y, তখন আমাদের একটা রুট ওভার হয়ে যায় আর এক্স এবং ওয়াই গুণ হয়ে যায়। তো সেমভাবে এখানে root over three root over two root over three ছিল, একটা রুট ওভার হবে আর তিন দুগুণে গুণ করলে তিন দুগুণে ছয় হয়, ছয়, অর্থাৎ one by root over six, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তো এখন আমরা খ নাম্বার প্রবলেমটা একটু সমাধান করে ফেলি। দেখো সেমভাবে আমরা এটা যেভাবে সমাধান করতে পারলাম এটাও আমরা খুবই সহজে সমাধান করে ফেলতে পারবো। যে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি ট্যান পাই বাই ফোর, তো আমরা জানি পাই বাই ফোর মানে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, আর ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান তোমরা জানো ওয়ান, বা যারা না জানো তারা মুখস্থ করে ফেলবো আজকেই। তারপরে প্লাস, তারপর আমাদের হচ্ছে ট্যান পাই বাই সিক্স, তো পাই বাই সিক্স মানে তিরিশ ডিগ্রি, অর্থাৎ ট্যান তিরিশ ডিগ্রি মান আমরা জানি যে তোমার হচ্ছে one by root over three, one by root over three, তারপরে ইন্টু, এই যে মাঝখানে ইন্টু ছিল ইন্টু ট্যান পাই বাই তোমার থ্রি, তো পাই বাই থ্রি মানে হচ্ছে ষাট ডিগ্রি, অর্থাৎ ট্যান ষাট ডিগ্রি মান আমরা জানি রুট ওভার থ্রি। তাহলে দেখো এইটা উপরে আছে এটা নিচে আছে, তাহলে উপর নিচে সেম জিনিস থাকলে মাঝখানে গুণ চিহ্ন থাকলে সেটা কাটা চলে যায়, অর্থাৎ এই root over three root over three কাটা চলে যায়, এখানে ওয়ান থাকবে। তাহলে দেখো আমরা ফাইনালি কি পাইলাম, এখানে ওয়ান প্লাস এখানে আমাদের দেখো ওয়ান আর ওয়ান গুণ করলে তো ওয়ানই হয়, আর নিচেও আমাদের ওয়ান আছে, তাহলে ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে আমরা ওয়ানই পাবো, অর্থাৎ ওয়ান প্লাস ওয়ান মানে হচ্ছে টু, অর্থাৎ আমাদের এই খ নাম্বারের অ্যান্সারটা হবে টু। তো দেখো আমরা খুব সহজেই কিন্তু এক নাম্বার প্রবলেমটা সমাধান করে ফেললাম। তো আজকের ক্লাস আমাদের এখানেই শেষ। তো আমাদের পরবর্তী ক্লাস হবে এর পরবর্তী ম্যাথ নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।